শ্রী রমণ বচনামৃত, চব্বিশে জানুয়ারি উনিশশো উনচল্লিশ। ব্যক্তির পক্ষে পাঁচটি অবস্থা, সেগুলো হল: এক জাগৃতি, দুই স্বপ্ন, তিন সুষুপ্তি, চার তুরীয়, পাঁচ তুরীয়াতীত। তার মধ্যে জাগৃতি জাগরূক অবস্থা। জাগৃতিতে জীব বিশ্বরূপে ও পরমেশ্বর বিরাট রূপে একসঙ্গে হৃদয় পদ্মের অষ্টদলে অর্থাৎ পাপড়িতে বিরাজ করে, চক্ষু দ্বারা ক্রিয়া করে আর ইন্দ্রিয় ও অঙ্গ প্রত্যঙ্গ ইত্যাদির দ্বারা বিভিন্ন বস্তু হতে নব নব আনন্দ উপভোগ করে। সর্বব্যাপী পঞ্চমহাভূত, দশ ইন্দ্রিয়, পঞ্চপ্রাণবায়ু, চার অন্তঃকরণ, চব্বিশ তত্ত্ব দ্বারা স্থূল শরীর গঠিত হয়। জাগ্রত অবস্থা শতগুণাত্মক ও অক্ষর দ্বারা নির্দেশিত হয়। অধিষ্ঠাত্রী দেবতা হল বিষ্ণু। স্বপ্নাবস্থায় জীব তৈজস রূপে ও পরমেশ্বর হিরণ্যগর্ভ রূপে একসঙ্গে হৃদপদ্মের কর্ণিকায় বিরাজ করে, কণ্ঠে ক্রিয়া করে আর জাগ্রত অবস্থায় অনুভূত বিষয় সমষ্টিকে মনের দ্বারা উপভোগ করে। পঞ্চমহাভূত, পঞ্চতন্মাত্রা ও পঞ্চ ইন্দ্রিয় এবং মন ও চিত্ত এই সতেরোটি তত্ত্ব নিয়ে স্বপ্নের সূক্ষ্ম শরীর গঠিত হয়। এটি রজগুণ সম্পন্ন। উ অক্ষর প্রতীক আর দেবতা ব্রহ্মা। বিদ্বানেরা এরূপ বলেন। সুষুপ্তি গভীর ঘুমের অবস্থা। এখানে জীব প্রজ্ঞারূপে আর পরমেশ্বর ঈশ্বররূপে একসঙ্গে হৃদপদ্মের কেশরে বিরাজ করে। সূক্ষ্ম অবিদ্যার দ্বারা ব্রহ্মানন্দ ভোগ করে। যেমন একটি কুকটি সারাদিন চড়ে বেড়াবার পর সন্ধ্যাকালে শাবকদের নিজের কাছে ডাকে ও তাদের আপন পক্ষাচ্ছাদিত করে রাত্রির মতো বিশ্রাম করে, সেইরূপ সূক্ষ্ম শরীর সাময়িকভাবে জাগ্রত ও স্বপ্ন অবস্থা ভোগ করে, সেই অবস্থাগুলোর অনুভূতি সংগ্রহ করে অবিদ্যাময় কারণিক শরীরে প্রবেশ করে। এটি তমগুণাত্মক। ম অক্ষর প্রতীক আর অধিষ্ঠাত্রী দেবতা রুদ্র।
সুষুপ্তি শুদ্ধ সত্তার অনুভূতি ছাড়া আর কিছু নয়। তিনটি অবস্থা বিভিন্ন নামে কথিত হয়, যেমন তিনটি লোক, তিনটি দুর্গ, তিনটি দেবতা ইত্যাদি। সত্তা সব সময় হৃদয় বিরাজ করে, সেটা আগেই বলা হয়েছে। যদি জাগ্রত অবস্থায় হৃদয়কে ত্যাগ না করা হয়, তবে মনের ক্রিয়া থেমে যায়, একমাত্র ব্রহ্মের ধ্যান হয়। এই অবস্থাকে তুরীয় বলে। আবার যখন ব্যক্তিসত্তা ব্রহ্মে লীন হয়ে যায়, তাকে তুরীয়াতীত বলে। উদ্ভিদ জগৎ সর্বদা সুষুপ্তিতে থাকে। প্রাণী জগতের স্বপ্ন ও সুষুপ্তি উভয়ই আছে। দেবতারা সদা জাগ্রত। মানুষের তিনটি অবস্থা। নির্মল দৃষ্টিসম্পন্ন যোগী কেবল তুরীয় অবস্থায় থাকে, আর শ্রেষ্ঠ যোগী একমাত্র তুরীয়াতীত অবস্থায় থাকেন। সাধারণ মানুষের তিনটি অবস্থা পর্যায়ক্রমে অনৈচ্ছিকভাবে আসা যাওয়া করে। শেষের দুটি অর্থাৎ তুরীয় ও তুরীয়াতীত কিন্তু সাধনার সুপরিণাম আর প্রত্যক্ষ মুখ্য সাধক। অন্য তিনটি অবস্থা অর্থাৎ জাগ্রত, স্বপ্ন ও সুষুপ্তি প্রত্যেকটি অন্য দুটি অবস্থা রহিত এবং দেশ ও কাল দ্বারা সীমিত। এতএব তারা অসৎ। আমাদের জাগ্রত ও স্বপ্ন অবস্থার অনুভূতি থেকেই প্রমাণ হয় যে আত্মারূপী চৈতন্য পাঁচটি অবস্থার আধার সতত পূর্ণরূপে থাকে আর তাদের সাক্ষী। কিন্তু যখন সুষুপ্তিগত অনুরূপ চেতনার কথা হয়, তখন প্রত্যেক ব্যক্তিকে বলতে শোনা যায় যে আমি কিছু জানতাম না, আমি গভীর ঘুমে আনন্দে ছিলাম। এই বাক্য থেকে দুটি তথ্য পাওয়া যায়: কোনো কিছুর বোধ না থাকা আর গভীর ঘুমের আনন্দে থাকা। যদি সুষুপ্তিতে এ দুটি না থাকত আর অনুভূত না হতো, তবে একজন জাগ্রত অবস্থায় এটা বলত না। অনুমানের দ্বারাও এই সিদ্ধান্ত হয়। চোখ যেরূপ সমস্ত বস্তুকে আবৃত করে থাকা অন্ধকারকে দেখে, সেরূপ আত্মা সমস্ত দৃশ্যমান জগৎকে পরিব্যাপ্ত করে থাকা অবিদ্যাকেও দেখে। এই অন্ধকার তখনই অনুভূত হয় যখন বায়ু সঞ্চালিত পত্রগুচ্ছের অন্তরালে চন্দ্রের কিরণ দেখার মতো আত্মা বিন্দু বিন্দু পরমানন্দ রূপে অনুভূতিগোচর হয় ও এক ক্ষণের জন্য প্রকাশিত হয়ে অতি সূক্ষ্মভাবে হঠাৎ অদৃশ্য হয়ে যায়।
যাই হোক, এই অনুভূতি কিন্তু কোনো কিছুর অর্থাৎ ইন্দ্রিয় বা মনের মাধ্যমে হয় না। এটা এই তথ্যই প্রমাণ করে যে সুষুপ্তিতে চেতনা থাকে। বোধ না থাকার কারণ আপেক্ষিক জ্ঞানের অভাব আর আনন্দের হেতু অর্থাৎ উত্তাল চিন্তার অভাব। যদি সুষুপ্তিতে পরমানন্দের অনুভূতি বাস্তবিক হয়, তবে সমগ্র মানবের মধ্যে একজনও কেন সেটা মনে রাখতে পারে না? একজন ডুবুরি যে জলের তলায় তার অভীষ্ট বস্তু পায়, সে জল থেকে না ওঠা পর্যন্ত তীরে অপেক্ষমান উৎসুক দর্শকবৃন্দকে তার আবিষ্কারের কথা বলতে পারে না। অনুরূপভাবে নিদ্রিত ব্যক্তি তার বাসনার দ্বারা সময় জাগ্রত না হলে তার অনুভূতিকে ব্যক্ত করতে পারে না, কারণ সে অবস্থায় অভিব্যক্তির মাধ্যমরূপ ইন্দ্রিয়গুলোর সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারে না। এতএব এ থেকে স্পষ্ট প্রমাণ হয় যে আত্মাই সচ্চিৎ আনন্দের বোধ। জাগ্রত, স্বপ্ন ও সুষুপ্তির অনুভবককে ক্রমান্বয়ে বিশ্ব, তৈজস ও প্রাজ্ঞ সংজ্ঞা দেওয়া হয়। একই ব্যক্তি এগুলোর আধার। এতএব এই অবস্থাগুলো প্রকৃত সচ্চিৎ আনন্দ আত্মার স্বরূপ নয়। সুষুপ্তির অনুভূতিকে ব্রহ্মের পরমানন্দ বলা হয়। চিন্তারহিত্যের ফলে লাভ হওয়ায় এটা সেই আনন্দের কেবল ননর্থক রূপ। উপরন্তু এটা ক্ষণস্থায়ী। এরূপ আনন্দ কেবলমাত্র আভাস, এটা নকল পরমানন্দ। এটা ইন্দ্রিয় সুখজনিত আনন্দ অনুভূতি হতে পৃথক নয়। সুষুপ্তিতে প্রাজ্ঞ আত্মার সহিত সম্মিলিত বলা হয়। সুতরাং সুষুপ্তিতে ব্যক্তিসত্তা সুপ্ত অবস্থায় থাকে। আত্মাই সকল অনুভূতির আধার। এটা সব কিছুর সাক্ষী ও অধিষ্ঠান। এরূপে এই জাগ্রত, স্বপ্ন ও সুষুপ্তি অবস্থা থেকে সত্য পৃথক। এক ফেব্রুয়ারি উনিশশো উনচল্লিশ। হরিদ্বারের একজন ভদ্রলোক বললেন, আমি যখন আত্মবিচার করে বুদ্ধির অতীত হয়ে যাই, সেখানে কোনো আনন্দবোধ নেই। মহর্ষি, বুদ্ধি আত্মার একটা যন্ত্র মাত্র। এটা তোমাকে তার ঊর্ধ্বে কি আছে জানতে সাহায্য করতে পারে না। ভক্ত, আমি এটা বুঝেছি, কিন্তু বুদ্ধির পরে আনন্দ নেই।
মহর্ষি, বুদ্ধিটা অজানা জিনিস জানার যন্ত্র মাত্র। যে নিজেই জ্ঞান, সেই আত্মা হওয়ায় তুমি কিন্তু নিজের কাছে অজানা নও। সুতরাং তুমি একটা জ্ঞাতব্য বিষয় হতে পারো না। বুদ্ধি তোমাকে বাইরের বস্তু দেখায়, কিন্তু যা তার মূল তাকে দেখাতে পারে না। ভক্ত, আবার সেই প্রশ্ন করছি। মহর্ষি, এই অবধি বুদ্ধির উপযোগিতা, এ তোমাকে বিচার করতে সাহায্য করে, তার বেশি নয়। এরপর একে অহংকারে লীন হয়ে যেতে হবে আর অহংকারের মূল খুঁজতে হবে। যদি এটা করা যায় তবে অহংকার অদৃশ্য হয়। সেই উৎস হয়ে থাকো, আর তখন অহংকার উঠবে না। ভক্ত, সে অবস্থায় কোনো আনন্দ নেই। মহর্ষি, কোনো আনন্দ নেই, এটাও একটা চিন্তা। আত্মা শুদ্ধ, সহজ ও আনন্দময়। তুমি আত্মা, সুতরাং তুমি পরমানন্দ ছাড়া আর কিছু নও। তাই হয়ে তুমি বলতে পারো না যে আনন্দ নেই। এটা অনাত্মা, আর যাতে আত্মার পরমানন্দ অনুভূত হয় সেজন্য এটাকে দূর করতে হবে। ভক্ত, কি করে করা যাবে? মহর্ষি, দেখো কোথা থেকে চিন্তার উদয় হয়, এটা মন। দেখো কার জন্য মন ও বুদ্ধি ক্রিয়া করে, অহংকারের জন্য। বুদ্ধিকে অহংকারে লয় করো আর অহংকারের মূল খুঁজো, অহংকার অদৃশ্য হবে। আমি জানি ও আমি জানি না বাক্যে বিষয় ও বিষয় সূচিত হয়। এগুলো দ্বৈতবোধের জন্য হয়। আত্মা শুদ্ধ ও পূর্ণ, এক ও অদ্বিতীয়। দুটি আত্মা নেই যে একজন অন্যকে জানবে। সেখানে দ্বৈতবোধ কোথায়? এটা যা এক ও অদ্বিতীয়, সেই আত্মা হতে পারে না। এটা তবে অনাত্মা। দ্বৈতবোধ অহংকারের বিশেষত্ব। যখন অহংকারের উদয় হয় তখন দ্বৈতবোধ আছে। একে অহংকার বলে জানো আর তার মূল খুঁজো। চিন্তারহিত্যের মাত্রাই তোমার আত্ম উপলব্ধির পথে উন্নতির পরিমাপ। কিন্তু আত্ম উপলব্ধিতে কোনো উন্নতি বলে কিছু নেই। এটা সর্বদাই এক। আত্মা সর্বদাই অনুভূত বস্তু। বাধা চিন্তাগুলো। আত্মা সর্বদাই অনুভূত। এই জ্ঞানের বাধা অপসরণের মাত্রার দ্বারা উন্নতির মাত্র নিরূপিত হয়। সুতরাং চিন্তাগুলো কার উঠছে অনুসন্ধানের দ্বারা তাদের নিরুদ্ধ করা দরকার। এতএব তুমি তা করে যাও, সেখানে তারা আর উঠবে না।
ভক্ত, সংশয় সর্বদাই উঠছে, সেজন্যই আমার প্রশ্ন। মহর্ষি, একটা সংশয় উঠছে, সেটা নিরাকৃত হল, আরও একটা উঠছে, সেটা নিবারিত হল, অন্য একটা উঠার উপক্রম হল, আর এরূপে চলতে থাকে। সুতরাং সমস্ত সংশয় দূর করার সম্ভাবনা নেই। দেখো সংশয়টা কার উঠছে, তাদের মূলে যাও আর সেখানে থাকো, তবেই তারা আর উঠতে পারবে না। এইভাবেই সংশয় দূর হয়। ভক্ত, একমাত্র কৃপাই আমায় সাহায্য করতে পারে। মহর্ষি, কৃপা বাইরে নয়, বস্তুত তোমার কৃপার আকাঙ্ক্ষাও তোমার অন্তর্স্থিত কৃপার জন্যই হয়। একজন আন্ধ্র ভদ্রলোক বিবেক চূড়ামণির একটি শ্লোক পড়লে, যাতে বৃহদ আরণ্যক উপনিষদের মৈত্রেয়ী ব্রাহ্মণের অনুরূপ ভাবনা আছে, আর সেখানে উক্ত আত্মা শব্দের অর্থ জিজ্ঞাসা করলে। মহর্ষি, আত্মাই। ভক্ত, প্রেম কি অন্য বস্তুর প্রতি হয় না? মহর্ষি, সুখ প্রেমী অর্থাৎ আনন্দের আকাঙ্ক্ষাই আত্মার নিত্যসিদ্ধ আনন্দের প্রমাণ। নতুবা তার জন্য তোমার আকাঙ্ক্ষা কি করে হয়? যদি মাথা ধরা তাই মানুষের স্বাভাবিক অবস্থা হতো, তবে সেটা দূর করার কেউ চেষ্টা করত না। কিন্তু যারই মাথা ধরে সে সেটা দূর করার চেষ্টা করে, কারণ সে একটা সময়ের কথা জানে যখন তার মাথা ধরা ছিল না। সে তার পক্ষে যা স্বাভাবিক কেবল তারই আকাঙ্ক্ষা করে। সুতরাং সেও আনন্দ কামনা করে, কারণ আনন্দ তার পক্ষে স্বাভাবিক। স্বাভাবিকের অর্থ সেটা চেষ্টালব্ধ নয়। মানুষের চেষ্টা কেবল দুঃখ নিবৃত্তির জন্য হতে পারে, সেটা হলেই নিত্যসিদ্ধ পরমানন্দ অনুভূত হয়। মৌলিক আনন্দ অনাত্মা দিয়ে আবৃত হয়েছে, যা নিরানন্দ বা দুঃখেরই নামান্তর। দুঃখ নাশ হলে সুখ প্রাপ্তি হয়। দুঃখ মিশ্রিত আনন্দ দুঃখী। যখন দুঃখ নাশ হয় তখন সুখ প্রাপ্তি হল বলা হয়। যে আনন্দ দুঃখে পরিণত হয় সেটা দুঃখ। মানুষ এরূপ আনন্দ পরিহার করতে চায়। আনন্দ হল প্রিয়, মুদ ও প্রমোদ। যখন আকাঙ্ক্ষিত বস্তুটা পাওয়ার সম্ভাবনা হয় তখন প্রিয়, যখন সেটা পাওয়া যায় সেটা মুদ, যখন সেটা উপভোগ করা হয়েছে তখন প্রমোদ। এই অবস্থাগুলোর আনন্দময়তার কারণ এই যে একটা চিন্তা অন্য সকল চিন্তাকে দূর করে আর তারপর সেই এক চিন্তাও আত্মায় লীন হয়। এ অবস্থাটা কেবল আনন্দময় কোষে উপভোগ হয়। সাধারণত জাগ্রত অবস্থায় বিজ্ঞানময় কোষের আধিপত্য হয়। সুষুপ্তিতে সমস্ত চিন্তা অদৃশ্য হয় আর একটা বৈশিষ্ট্যহীন আনন্দময় অবস্থা থাকে, সেটাই আনন্দময় কোষ। এগুলো আবরণ, কেন্দ্র নয়, সেটা এসবের অন্তঃস্থ থাকে। সেটা জাগ্রত, স্বপ্ন ও সুষুপ্তির অতীত। এটাই সত্য আর প্রকৃত পরমানন্দ, অর্থাৎ নিজানন্দ। ভক্ত, আত্মা অনুসন্ধানের জন্য হঠযোগের কি প্রয়োজন নেই? মহর্ষি, প্রত্যেকে পূর্ব সংস্কার অনুযায়ী কোনো একটা পদ্ধতিকে তার উপযুক্ত মনে করে। ভক্ত, আমার বয়সে কি হঠযোগ সিদ্ধ হতে পারে? মহর্ষি, এসব কথা অদৌ চিন্তা করো কেন? তুমি এটাকে তোমার বাইরে মনে করো আর আকাঙ্ক্ষা ও চেষ্টা করো, কিন্তু তুমি কি সব সময় থাকো না? তুমি নিজেকে ছেড়ে বাইরে কিছুর জন্য যাচ্ছ কেন? ভক্ত, অপরোক্ষ অনুভূতিতে বলা হয়েছে যে আত্ম অনুসন্ধানের জন্য হঠযোগ একটা অত্যাবশ্যকীয় উপায়। মহর্ষি, যাতে অবাধে আত্মবিচার চালিয়ে যেতে পারে সেজন্য হঠযোগীরা শরীরটা সুস্থ রাখতে চায়। তারা আরও বলে যে আত্মবিচার যাতে পূর্ণতা প্রাপ্ত হয় সেজন্য দীর্ঘজীবী হতে হবে। অধিকন্তু আরও অনেকে এই উদ্দেশ্যে কায়কল্পের ঔষধ ব্যবহার করে। তাদের প্রিয় দৃষ্টান্ত, ছবি আঁকা শুরু করার পূর্বে পটটি সুন্দর হওয়া চাই। বেশ, কিন্তু কোনটা চিত্র আর কোনটাই বা তার পট? তাদের মতে শরীরটা পট আর আত্মবিচার ছবি, কিন্তু দেহটাই কি আত্মার উপর একটা ছবি নয়? ভক্ত, কিন্তু হঠযোগের উপকারিতার খুব প্রশংসা করা হয়। মহর্ষি, হ্যাঁ, এমনকি বেদান্তে সুপণ্ডিত ব্যক্তিরাও এটা অভ্যাস করে, না হলে তাদের মন স্থির হয় না। সুতরাং তুমি বলতে পারো যে যারা অন্য উপায়ে মন শান্ত করতে পারে না তাদের পক্ষে এটা উপকারী। ভক্ত, বলা হয় সগুণ উপাসনা অপূর্ণ, আর এও বলা হয়েছে যে নির্গুণ উপাসনা কঠিন ও ক্লেশকর। আমি কেবল প্রথমটা করার উপযুক্ত, কি করণীয়?
মহর্ষি, সগুণ অবশেষে নির্গুণে লয় হয়ে যায়। সগুণ মন শুদ্ধ করে আর অবশেষে লক্ষ্যে পৌঁছায়। আর্ত, জিজ্ঞাসু ও অর্থার্থী সকলেই ঈশ্বরের প্রিয়, কিন্তু জ্ঞানী ঈশ্বরের আত্মা। ভক্ত, নেতি নেতি সাধককে এটা শিক্ষা দেওয়া হয়, তাতে বলা হয় আত্মাই ব্রহ্ম। একে কি করে লাভ করা যায়? মহর্ষি, আত্মাকে শ্রোতা, মন্তা, জ্ঞাতা ইত্যাদি বলা হয়, কিন্তু এটাই সব নয়। একে আরও শ্রোত্রের শ্রোত্র, মনের মন ইত্যাদি, যার দ্বারা জ্ঞাতাকে জানা যায় বলা হয়। ভক্ত, কিন্তু এতে আত্মা কি বলা হচ্ছে না? মহর্ষি, নেতি নেতি। ভক্ত, এটা কেবল নেতিবাচক। মহর্ষি নীরব রইলেন। ভক্ত অভিযোগ করলে যে আত্মাকে দেখানো হয় না। মহর্ষি বললেন, একজন লোক জানতে চায় যে সে কি। সে তার চারপাশে জন্তু, জানোয়ার ও বিষয়বস্তু দেখে। তাকে বলা হয়, তুমি একটা গরু নও, তুমি একটা গুড়া নও, একটা গাছ নও, এটা নও, ওটা নও ইত্যাদি। তারপরেও সে লোকটি যদি তুমি তো আমি কি বললে না বলে, উত্তর হবে, এটা তো বলা হয়নি যে তুমি মানুষ নও। সে যে মানুষ এটা তাকেই খুঁজে বার করতে হবে। সুতরাং তুমি নিজেই খুঁজে বার করো তুমি কি। তোমাকে বলা হয়েছে তুমি এই শরীর নও, মন নও, বুদ্ধি নও, অহংকার নও, কিংবা যা কিছু তুমি চিন্তা করতে পারো তাও নও। এখন খুঁজে দেখো প্রকৃত তুমি কি। মৌন অর্থাৎ উত্তর না পাওয়া, এটাই ইঙ্গিত করে যে প্রশ্নকর্তা নিজেই সেই আত্মা যাকে খুঁজে পেতে হবে। একটা স্বয়ম্বর সভায় রাজকন্যা প্রত্যেককেই না বলে যায়, কিন্তু যখন তার মনোনীতের নিকটে আসে তখন সে নিম্নমুখে নীরবে থাকে। শ্রী রাজকৃষ্ণ বিকাল সাড়ে পাঁচটার সময় শ্রী ভগবানকে পাহাড়ে একলা পেলে আর প্রার্থনা করলে, আমি দশ বছর বয়স থেকে সত্যের দর্শন পাওয়ার জন্য উৎসুক। আমার দৃঢ় বিশ্বাস যে শ্রী ভগবানের মতো মহাঋষি আমাকে এ বিষয়ে সাহায্য করতে পারেন। সুতরাং আমি আপনার কৃপা প্রার্থনা করি।
শ্রী ভগবান তার দিকে কয়েক মিনিট চাইলেন। ভক্ত তাকে বাধা দিয়ে বললে, আমি যদি এ জন্মে উপলব্ধি না করতে পারি, অন্তত আমার মৃত্যুশয্যায় যেন এটা স্মরণ থাকে। একটিবারের জন্য অন্তত মৃত্যুকালে যেন দর্শন হয়, যার ফলে ভবিষ্যতে আমার শুভ হবে। মহর্ষি, ভগবদ্ গীতার অষ্টম অধ্যায়ে বলা হয়েছে যে মৃত্যুকালে যে কামনা থাকে সেটাই তার পরবর্তী জীবন নির্ধারণ করে। মৃত্যু সময় উপলব্ধি করার জন্য সত্যকে জীবনেই অনুভব করতে হবে। এই মুহূর্তটা কি শেষ মুহূর্ত থেকে কিছু পৃথক, সেটা দেখো আর সেই কাম্য অবস্থায় থাকতে চেষ্টা করো। ভক্ত, আমার অক্ষমতা আছে, আমি সময় পুরস্কার প্রয়োগ করতে পারি না। কৃপা আমাকে সেটা দিতে পারে যা আমি নিজে পারি না। মহর্ষি, সত্য কথা, কৃপা না হলে এই ইচ্ছাটাও জাগে না। তারা দুজনে কথা বলতে বলতে ধীরে ধীরে চলছিলেন। ভক্ত আবার বললে, লাহুরে একটি এগারো বছরের মেয়ে আছে, আশ্চর্য মেয়ে। সে বলে যে সে যদি কৃষ্ণকে দুবার চিন্তা করে তবে সচেতন থাকে, কিন্তু তৃতীয়বার করলে অচেতন হয়ে যায় আর দশ ঘন্টা একভাবে সমাধিতে থাকে। মহর্ষি, যতক্ষণ তুমি কৃষ্ণকে নিজের থেকে পৃথক মনে করো ততক্ষণ তুমি তাকে ডাকো। ভাব সমাধি সমাধির ক্ষণস্থায়িত্ব প্রকাশ করে। তুমি সর্বদাই সমাধিতে আছো, এটাই যা উপলব্ধি করতে হবে। ভক্ত, ঈশ্বর দর্শন চমৎকার। মহর্ষি, আত্মাকে নিজের বিশ্বাস অনুসারে বাস্তবায়িত করাই ঈশ্বর দর্শন। আত্মাকে জানো। শ্রী ভগবানের আঙ্গুলে একটা পট্টি বান্ধা রয়েছে। একজন জিজ্ঞাসা করলে, ওটা কি? ভগবান উত্তর দিলেন, আঙ্গুলটা ছুরিতে গিয়ে পড়েছিল। ছুরিটা জড়, সে তুলনায় আঙ্গুলটা চেতন বস্তু। শ্রী ভগবান আরও একজন ভক্তকে বলেছিলেন যে পাঁচটি অবস্থা আছে। এক, নিদ্রা। দুই, ঠিক জেগে ওঠার পূর্বে একটা চিন্তাশূন্য অবস্থা। তিন, চিন্তারাহিত্যের জন্য আনন্দভাব অর্থাৎ রসাস্বাদ।
চার, বাসনার আভ্যন্তরিক বিকাশ অর্থাৎ কাঁসাই। ও পাঁচ, বিক্ষেপসহ পূর্ণ জাগরণ। এর মধ্যে দ্বিতীয়টাকে স্থায়ী করতে হবে। চার ফেব্রুয়ারি উনিশশো উনচল্লিশ। একজন ভক্ত শ্রী ভগবানকে জিজ্ঞাসা করলে, প্রত্যেক চিন্তার সঙ্গে জ্ঞাতা ও জ্ঞেয় আসে আর যায়, এরূপে যখন জ্ঞাতা অদৃশ্য হয় তখন কি আমিটাও অদৃশ্য হয় না? তা যদি হয় তবে আমির আর বিচার কি করে হবে? মহর্ষি, জ্ঞাতা একটা মনের বৃত্তি, যদিও বৃত্তিটা চলে যায় তথাপি তার পিছনের সত্যতা শেষ হয়ে যায় না। বৃত্তির পৃষ্ঠভূমি আমি, তারই উপর মনের বৃত্তির উদয় ও লয় হয়। ভক্ত, আত্মাকে একবার শ্রোতা, মন্তা, বিজ্ঞাতা ইত্যাদি বলার পর আবার অশ্রুতা, অমন্তা, অবিজ্ঞতা বলা হয়, তাই কি? মহর্ষি, ঠিক তাই। একজন সাধারণ লোক বুদ্ধিবৃত্তির অর্থাৎ বিজ্ঞানময় কোষের দ্বারা নিজের বিষয় সচেতন হয়। এই বৃত্তিগুলো ক্ষণস্থায়ী, তারা উঠে আর লয় হয়। সেজন্য বিজ্ঞানময়কে অর্থাৎ বুদ্ধিকে একটা কোষ বলা হয়। যখন কেবল শুদ্ধ চেতনা অবশিষ্ট থাকে তখন সেটা নিজেই চিত্ত বা ব্রহ্ম। প্রশমিত চিন্তা হয়ে নিজের স্বরূপে অবস্থানই পরমানন্দ। যদি আনন্দটা ক্ষণস্থায়ী হয়, উঠে ও লয় হয়, তবে সেটা আনন্দময় কোষ, শুদ্ধ আত্মা নয়। যা করণীয় তা হল চিন্তা প্রশমিত হলে শুদ্ধ আমিতে মন স্থির করা আর তাকে পরিত্যাগ না করা। এটা একটা খুব সূক্ষ্ম চিন্তারূপে বর্ণনা করতে হয়, নতুবা তার কথা আদৌ বলা যায় না, কারণ এটা প্রকৃত আত্মা ছাড়া আর কিছু নয়। এর কথা কে, কাকে এবং কী রূপে বলবে? এটা কৈবল্য ও বিবেক চূড়ামণিতে বেশ ভালোভাবে বর্ণনা করা আছে। এরূপে সুষুপ্তিতে আত্মার চেতনা যদিও হারায় না, তথাপি জীবের অজ্ঞান তার দ্বারা প্রভাবিত হয় না। এই অজ্ঞান দূর করার জন্য মনের সূক্ষ্ম অবস্থার অর্থাৎ বৃত্তি জ্ঞানের প্রয়োজন। সূর্যের আলোয় কাপাস তুলা পুড়ে না, কিন্তু একটা আতসী কাচের নিচে তুলা রাখলে সেই কাচের ভিতর দিয়ে আসা সূর্যের কিরণে সেটা আগুন ধরে পুড়ে শেষ হয়ে যায়। অনুরূপভাবে আত্মার চেতনা যদিও সব সময় আছে, তথাপি এটা অজ্ঞানের বিরোধী নয়।
যদি ধ্যানের দ্বারা সেই সূক্ষ্ম অবস্থাকে লাভ করা যায়, তবেই অজ্ঞান নষ্ট হয়। বিবেক চূড়ামণি আরও বলে, পরমাত্মা তত্ত্ব অতি সূক্ষ্ম, স্থূল দৃষ্টিতে দেখা যায় না এবং এ স্বয়ং প্রকাশ ও সকলের সাক্ষী। যাকে মনের বৃত্তি বলা হয়, এই সূক্ষ্ম মানসতা তা নয়, কারণ মনের দুটি বিভাব, একটা স্বরূপ আর অন্যটা যেটা বস্তুর আকার নেয়। প্রথমটাই সত্য আর অন্যটা কর্তা সাপেক্ষ। যখন শেষের তা, অর্থাৎ জল পরিষ্কার করার জন্য দেওয়া নির্মলি ফলের গুঁড়ার মতো যা জলেই মিলিয়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন প্রথমটাই অবশিষ্ট থাকে। এই অবস্থা লাভের উপায় ধ্যান। যদিও এটা ত্রিপুটি সমন্বিত, কিন্তু পরিশেষে এটা জ্ঞানে পর্যবসিত হয়। ধ্যানে প্রয়াস আছে, জ্ঞান অনায়াস। ধ্যান করা যায়, আবার নাও করা যায়, কিংবা ত্রুটিপূর্ণ হতে পারে। জ্ঞান সেরূপ নয়। ধ্যানকে কর্তা সাপেক্ষ আর জ্ঞানকে বস্তুতন্ত্র অর্থাৎ ব্রহ্ম সাপেক্ষ রূপে ব্যাখ্যা করা হয়েছে।